সর্বপ্রথম শাহবাগে আমাদের পক্ষে যিনি মিছিল নিয়ে এসেছিলেন তিনি পীর সাহেব চর্মনাই সেদিন প্রেস ক্লাবের সামনে থেকে যখন আমরা শাহবাগে অবস্থান করছিলাম পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন প্রেস ক্লাবের সামনে থেকে চর্মনাই পীর সাহেব নাইবে আমির ফয়জুল করিমের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদেরকে সহজ জুগিয়েছিল আমরা সেটা ভুলে যাইনি আমরা আজকে উদ্ধারের পাঁচ মাস পরে আজকে এখানে একত্রিত হয়েছে আন্দোলন বাংলাদেশের নগর সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে বলছি এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধ আলেম শ্রদ্ধ ফির সাহেব চরমায় উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আবারও সালাম জানাচ্ছি আসসালামাইকুম আহমদুল্লাহ পাঁচই আগস্টের পরে আজ ছয়টি মাস অতিক্রম হয়েছে পাঁচই আগস্টের পূর্বে সর্বপ্রথম শাহবাগে আমাদের পক্ষে যিনি মিছিল নিয়ে এসেছিলেন তিনি পীর সাহেব চর্মনায় সেদিন প্রেস সামনে থেকে যখন আমরা শাহবাগে অবস্থান করছিলাম পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন প্রেস সামনে থেকে চর্মনাই পীর সাহেব নাইবে আমির কয়েকজন করিমের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদেরকে সহজ জুটিয়েছিল আমরা সেটা ভুলে যাইনি আমরা আজকে অভ্যুত্থানের পাঁচ মাস পরে আজকে এখানে একত্রিত হয়েছি কিন্তু অভ্যুত্থানের আজকে অভ্যুত্থানের পাঁচ মাস পরে যখন দিল্লির স্বরাষ্ট্র দিল্লির পররাষ্ট্র সচিব বলছে স্বরাষ্ট্র দিল্লির পররাষ্ট্র সচিব বলছে যে আগামী বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে সরকার আসলে আমরা সম্পর্ক স্বাভাবিক করব। তার দুই দিন পরেই দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলছে অতি দ্রুত নির্বাচন দান নির্বাচিত দান নির্বাচিত সরকারি এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন আমরা তো সরকারি এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন আমরা এক আমরা দেখছি হঠাৎ করে এসে বলা হচ্ছে ডক্টর ই মোহাম্মদ ইউসের সরকারকে তাদের কাছে নিরপেক্ষ সরকার মনে হচ্ছে না তা নতুন নিরপেক্ষ সরকার চাই যে সরকার এক এগারোতে যেরকম ভাবে নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মস্তে দেয় বসিয়ে দিয়েছিল বাংলাদেশকে তাদের দাসত্বের ভারতের দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিল সেই রকম একটি নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে যেন এমন একটি সরকার দেওয়া হয় নিরপেক্ষ সরকারের নামে যেটা তাদেরকে নিশ্চিত ক্ষমতায় বসিয়ে দিবে সেই রকম সরকার তারা চাই তাদের সেই কথার দুই দিন পরে আমরা দেখছি মোহাম্মদ আলী আলাপা ফেসবুকে পোস্ট দিয়ে বলছে সেও একটি নিরপেক্ষ সরকার চাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার নিরপেক্ষ নয় আমরা দেখছি আপনাদের ভাষা সাথে সাথে আওয়ামী লীগের ভাষা মিলে যাচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে দিল্লির দলদের লক্ষ্য উদ্দেশ্য মিলে যাচ্ছেদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ

আপনারা বাংলাদেশের প্রতিটি ইসলামপন্থী রাজনৈতিক দলকে মূল্য দিন আপনারা ধর্মপিত্তিক রাজনৈতিক নেতা কর্মীদেরকে সম্মান করুন তাদেরকে আওয়ামীদের ভাষায় মৌলবাদী বলে ট্যাগ দিয়ে তাদেরকে পিছিয়ে চেষ্টা করবেন না